এ ভাইসা।
হ্যাঁ ভাইসা।
আমরারও বয়স হইছে, দেশটার মধ্যে হিরাবার মনে হয় ডেহেতের একটা উৎপাত বাড়ছে। আমরা কি বয়সটা আছি, একবার আমি সাইহেল দে আর সরায় ডেহেত মেরেছিলাম 14টা।
আরে ইডে কি রে?
কেন শুনছেন না আপনি?
না ফোনা শুনছিলাম।
না শুনলে এবার আপনার কই। তা আমার বড় ফুতের এই সময় হগলে বিদেশ পাঠাইছি, তো বিদেশ তে টিয়া ফাটা ডাবে ব্যাংকে এখন যেমনে ফাটায় দেই বা ফাটানি সিস্টেম আছে না, বিদেশ তে ডাব পাঠাইছে, এই ডাব বাঙ্গায় গেছে ব্যাংকেতে টেহানো লাগছে। কিশোরগঞ্জ সদরেতে ডাব বাঙ্গায় টেহানি সাহেল দে গেছি, তে টেহাটা লইতে লইতে একটু মনে হয় দেরি হয়ে গেছে গা। সাহেল তো পাটটার বনটার মাঝে আইসি পরে দেই সড়কটার মাঝে দেখি গাছের ডুম পড়াইল। ডুমটা দেখি তো আমার ভিতরে লারা মারছে। আমি কই না, এখনো তো কোনো না কোনো হ্যাঁস আছে। সাহেলটাতে ফালটা দামছি নাই, মেলেংডিটা খাচ্ছে খারইছি হেম মই বামের বাম ডেহাইতে আমার গিরাত দে দোষে গণ্যে দিই 14টা ডেহাত খারা। পরে দেখি করবাম সাহেলটা লইয়া আরাঙ্গি যখন মাসতি জাগার মাঝে মনে হইন 10টা দেহাত মেরে গেছে গা।
আইসব বনাস।
হ্যাঁ, এই সর্বনাশ, কি শক্তিটা সাহেলটা ইটাটা কি মারছি।
আইসব বনাস।
এরপরে রইছে আরো সাইডটা ডাহাইত আতে যখন থাললো নি শুরু হচ্ছি ভাই, থাললো দিছি পরে মাথা আক করে গেছে গা ফাইটিয়া। সাফার মেঝে সদ দিছি, সাফার নাচ সব পড়ে গেছে গা ভাঙ্গে। এটা কি আত না তুরটা
মাইরেছে ঠাই।
মাইরেছে টাইট। কি শক্তিটা আছে নাতের মাঝে। এই বয়সটা যদি হন থাকতো, এটা ডিয়াত কি সাহস পাই লইলে আমরা এলাকার ঢুকতো না আমার জেলার মাঝে ঢুকতো। এই বয়সটা গেছে, হিবার মনে হয় ডিয়াতের একটা উৎপাত বাইরে গেছে।